নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে সেই ঝড়ের দিন বিকেলবেলা হতে লাগলো, এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু আকাশে প্রচুর মেঘ রয়েছে, মেঘটা ভেসে ভেসে যাচ্ছে বিকেলবেলাটা। তাই একটু ঘরের বাইরে বেরোলাম। এদিকে বেগুন গাছটা পোকা লেগে একেবারে যাচ্ছে তাই অবস্থা। এই যে এই পোকাগুলো হলুদ হলুদ দেখতে, সমস্ত পাতা একেবারে খেয়ে নিয়েছে, প্রত্যেকটা পাতায় পাতায় রয়েছে পোকাগুলো। তুলে তুলে না এইরকম করে তুলে তুলে গত বছর একটা বেগুন গাছ হয়েছিল, মেরে মেরে দিয়েছিলাম। কোনো ওষুধ যদি স্প্রে করা না হয় তাহলে এইরকমই হয়। একটু ওষুধ ফষুধ স্প্রে করলে তখন কী হয়, একটু ভালো মতো। এই যে ফুল এসছে, একটা বেগুনও এসছে, এর মধ্যে আরও পোকা রয়েছে, খুঁজে খুঁজে সব এক একটা করে মেরে ফেলা উচিত। যাই এবার একটু ঘরের দিকে যাই, বৃষ্টি পড়ছে, বিকেলে দু ভাই বোনের জন্য একটু কিছু বানাবো। আগে থেকে এই যে সব কিছু রেডি করে নিয়েছি, টমেটো কুচি, শসা কুচি, আর এই যে কাবলি ছোলাগুলো সেদ্ধ করেছি, আলু সব সেদ্ধ করে নিয়েছি, আর এদিকটাতে তেঁতুলের জল। এই যে এবার একটু আমরা আলু কাবলি মাখবো। আলু কাবলিটা অনেক দিন ধরেই প্রতীক্ষা বলছে, মাখা হচ্ছে না। আজকে বৃষ্টি পড়েছে ঝড়ের মধ্যে, সেইভাবে তো ঝড় এসেও পারেনি। বিকেলে একটু অল্প অল্প হালকা মানে অল্প অল্প বৃষ্টি, একেবারে বাইরে ছাদে বেরোনো যাচ্ছে, তাই ভাবছি ওদের জন্য একটু মেখে নিয়ে। সেদ্ধ করা আলুটা কেটে নিয়েছি, ওটা দিলাম, কাবলি ছোলাগুলো দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, শসা, ধনে পাতা সব একসঙ্গে দিয়েছি। এবার এই বড় থালাটার উপরে ভালো করে এগুলোকে মেখে নেব। উপর দিয়ে বিট নুন ছড়িয়ে দেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেবো হচ্ছে একটু চাট মশলা। ব্যাস, উপরে একটু চানাচুরও ছড়িয়ে দিলাম। এবার তেঁতুলের জলটা দিয়ে দেবো, একটু টক টক ঝাল ঝাল লাগবে, বেশ খেতে ভালো লাগবে। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। দু ভাই বোনকে বিকেলবেলাটায় ছাদে পাঠিয়েছি, মেখে ছাদে নিয়ে যাব। একটু বৃষ্টিটা কম হয়েছে, তাই ওদের বললাম যা বাইরে গিয়ে একটু হাঁটাচলা কর, আমি তোদের জন্য বিকেলবেলা টিফিন বানিয়ে নিয়ে আসছি। ভালো করে মাখা হয়ে গেছে, এইবার যাই ওদের জন্য নিয়ে যাই।
ঝড়টা আসলে আসবে কিনা ভালো মতো বুঝতেও পারছি না। আসার কথা তো রয়েছে, কিন্তু ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে, আবার বৃষ্টি একটু কম হচ্ছে। ছাদে উঠে দেখি কি অবস্থা। প্রচণ্ড মেঘ আর অন্ধকার হয়ে রয়েছে চারিদিক, হাওয়াও দিচ্ছে।
মা এদিকে দেখো কে আছে, কে রয়েছে?
দেখি রাত অবধি কি হয়। দু ভাই বোনে এসে খেলা শুরু করেছে।
ফুল গাছ হয়েছে মা, না কাটা ভালো হয়েছে।
হাত দিস না, সবে ছোট রয়েছে।
এটা কি লঙ্কা? ওই আগের বছর লঙ্কাটা ভালো লঙ্কা হয়েছিল, অতটাও ঝাল।
হুম,
এটা আমার ফেভারিট কাজ। এটা আমাকে আমার স্কুলে ইন্ডিপেন্ডেন্স ডেতে পুরস্কার দিয়েছিল এবং বলা হয়েছিল যে গাছ লাগাও প্রাণ বাঁচাও।
অনেক বড় হয়ে গেছে বল, গত বছর কতটুক ছিল?
একদম ছোট পোকা ধরে যাচ্ছিল, পুরী থেকে এসে দেখি খুব বড় হয়ে গেছে।
হ্যাঁ, এই বছরটা অনেক বড় হয়েছে, কিন্তু টবে ফল আসে কি না এখনো দেখিনি।
ওরা একটু বড় বড় জায়গায় রাখতে হবে, বাবা বলেছে যে বড় জিনিস নিয়ে যাও, বড় টব।
দেখ আলু কাবলি নিয়ে এসেছি মেখে, নে দাঁড়িয়ে খেয়ে নে, হাওয়ায় বেশ ভালো লাগবে। ধর একটু খা।
ভালো না
ঝাল হয়েছে? ছোট ছোট ঝাল দিয়েছি।
তো কাছে
প্রমিস খাচ্ছে। রেইনকোট পরে নিয়েছিস? দেখি তোর টাকটা একটু দেখা। এই টাকটা কোথায় লেগেছে?
আরে ওটা লেগে আছে। হুম, আমি
ঝাল হয়েছে তোর কাছে? ঝাল হয়েছে?
ঝাল একদম কাঁচা লঙ্কা হয়েছে।
ও কাঁচা লঙ্কা হয়েছে, ওই কাঁচা লঙ্কা দিয়েছি অল্প।
হ্যাঁ, কাঁচা লঙ্কা তো ভালো খেতে, টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি। হুম, খুব টেস্টি হয়েছে। মা আমার টাক যেন উড়ে না যায়, তাহলে আবার বেরোনো চলে।
টাক উড়ে না যায়, হ্যাঁ ঝোড়ো হাওয়া দিচ্ছে তাই। সন্ধে হতে এলো, তো এখন আর কিছু বলবো না, নিচে গিয়ে বাচ্চাদের পড়াবো। রাত্রিরে বড় ঝড় আসবে কি হবে কি জানি না। সবার যেন ভালো থাকে, সুস্থ থাকে, ঈশ্বরের কাছে সেই কথাই কামনা করি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।